খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, লক্ষ লক্ষ আমেরিকান অজান্তেই হার্ট ফেলিওরের উচ্চ ঝুঁকিতে রয়েছে। তাহলে ভারতবর্ষ এবং বিশ্বের মানুষদের কি অবস্থা? শুনুন একটা গবেষণায় কি বলাচ্ছে। একটা নতুন গবেষণায় ইঙ্গিত দিয়েছে যে 15 মিলিয়ন আমেরিকান হৃদযন্ত্রের ব্যর্থতার জন্য বর্ধিত ঝুঁকিতে রয়েছে। 4.3 মিলিয়ন অন্যান্য হৃদরোগের মূল্যায়ন দ্বারা সেগুলো অচেনা। এই সমীক্ষা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ এবং ওজন নিয়ন্ত্রণের মতো লক্ষ্যবস্তু প্রতিরোধমূলক ব্যবস্থার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। একটা নতুন ক্রস বিভাগীয় গবেষণায় কার্ডিওভাস্কুলার ডিজিজ ইভেন্টের পূর্বাভাস দেওয়ার ঝুঁকি, যেটা প্রতিরোধ করার জন্যে সেই সমীকরণগুলি হৃদযন্ত্রের ব্যর্থতা বা এইচএফ এবং সম্পর্কিত কারণগুলির জন্য জনসংখ্যাব্যাপী ঝুঁকি মূল্যায়নের জন্য ব্যবহার করা হয়েছে। আর এই অনুসন্ধানগুলি ইঙ্গিত দিয়েছে যে প্রায় 15 মিলিয়ন মার্কিন প্রাপ্তবয়স্কদের এইচএফ বা হার্ট ফেলিওরের জন্য উচ্চ ঝুঁকি রয়েছে, যার মধ্যে 4.3 মিলিয়ন হৃদরোগের অন্যান্য ধরনের জন্য উচ্চ ঝুঁকি হিসেবে চিহ্নিত করা হয়নি। গবেষণাটি 16ই ডিসেম্বর অ্যানালাস অফ ইন্টারনাল মেডিসিনে প্রকাশিত হয়েছে। পিটার্সবার্গ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এবং তাদের সহকর্মীরা জাতীয় স্বাস্থ্য ও পুষ্টি পরীক্ষার সমীক্ষার জন্য প্রায় 2017-র মার্চ থেকে 2020-র এই বর্ষের মধ্যে সেই যে চক্র, সেই চক্রের তত্ত্ব ব্যবহার করে 30 থেকে 79 বছর বয়সী 4872 জন প্রাপ্তবয়স্কদের তথ্য বিশ্লেষণ করেছে, যাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ নেই। তারা 143.2 মিলিয়ন মার্কিন প্রাপ্তবয়স্কদের প্রতিনিধিত্ব করে এমন একটি নমুনা জুড়ে হার্ট ফেলিওর এবং অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ বা এএসসিভিটির জন্যে 10 বছরের ঝুঁকি অনুমান করতে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের প্রিভেন্ট সমীকরণ প্রয়োগ করেছে। সমীক্ষা দেখা গেছে যে গড় আনুমানিক 10 বছরের হার্ট ফেলিওরের ঝুঁকি ছিল 3.7%। 15 মিলিয়ন প্রাপ্তবয়স্করা 10%-এর বেশি ঝুঁকির সম্মুখীন। যদিও হার্ট ফেলিওর ঝুঁকিতে থাকা বেশিরভাগ ব্যক্তিরও উচ্চ এএসসিভিটি ঝুঁকি কম ছিল। কম এএসসিভিটি ঝুঁকি সহ 4.3 মিলিয়ন আমেরিকানকে এখনও হার্ট ফেলিওরের জন্য উচ্চ ঝুঁকিতে বিবেচনা করা হয়েছিল।
আর এই উচ্চ হার্ট ফেলিওর ঝুঁকিতে যাদের মধ্যে 62% ছিল 70 থেকে 79 বছরের মধ্যে এবং 14% কালো প্রাপ্তবয়স্ক। উপরন্তু ঝুঁকিতে থাকা অর্ধেকেরও বেশি উচ্চ রক্তচাপ ছিল এবং অর্ধেকেরও বেশি ওজন বা স্থূল ছিল বেশি। ফলাফলগুলি উচ্চ রক্তচাপ পরিচালনা এবং হার্ট ফেলিওরের ঝুঁকি কমাতে ওজন কমানোর প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেছে। গবেষকরা সুপারিশ করেন যে ভবিষ্যতের অধ্যয়নগুলি উচ্চ ঝুঁকিপূর্ণ জনসংখ্যার জন্য উন্নত স্ক্রিনিং প্রোটোকল এবং লক্ষ্যযুক্ত হস্তক্ষেপ সহ হার্ট ফেলিওর প্রতিরোধের কৌশলগুলি অবলম্বন করতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।